সোনারপুর উত্তর ও দক্ষিণ প্রায় একসাথে জুড়ে গেল যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির প্রচারে। এদিন সকালে সোনারপুরে জনসংযোগ ও বিকেলে পথসভার মাধ্যমে নিজের বক্তব্য তুলে ধরেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। জনসংযোগে ব্যাপক সাড়া এবং সব বয়সী মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেন বিজেপি প্রার্থীকে। সোনারপুর উত্তরের এই বিশাল জনসংযোগে অংশ নিয়েছিলেন বিজেপির নেতাকর্মীরা। বিকেলে সোনারপুর দক্ষিণে পথসভা আয়োজন করা হয়। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা তুলে ধরেন বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। নরেন্দ্র মোদীর সাফল্য এবং আগামী দিনে দেশ কি কি অগ্রগতি পেতে চলেছে সেই বিষয়ে শোনা যায় তার ভাষণের মধ্যে।
প্রতিদিন স্মরণ করি, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তার আদর্শের ভারতবর্ষ নির্মাণে সংকল্পিত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়। মাল্যদান করতে করতে আমার একটা কথা মনে পড়লো, তো সেটা হলো যে ভেবে দেখুন, এমন একটা সরকার 50 বছর এমন একটি দল এই দেশে রাজত্ব করেছে যে দলের প্রধানমন্ত্রীরা নিজেরা নিজেদেরকে ভারতরত্ন দিয়েছে। জওহরলাল নেহরু নিজেকে ভারতরত্ন দিয়েছে, ইন্দিরা নিজেকে ভারতরত্ন দিয়েছে, কিন্তু দীর্ঘ দশক কেটে গেছিল, তারা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে ভারতরত্ন দেননি, তারা দিতে অস্বীকার করেছে। এবং প্রথম সাধারণ নির্বাচন, আজকে আমরা 75 বছর অতিক্রান্ত হয়ে গেছে নির্বাচন, প্রথম সাধারণ নির্বাচনের 72 বছর অতিক্রান্ত হয়ে গেছে। প্রথম সাধারণ নির্বাচনে বাবা সাহেব আম্বেদকর, যিনি আমাদের সংবিধান দাতা, যিনি আমাদের সংবিধান নির্মাণ করেছেন, সেই বাবা সাহেব আম্বেদকর যখন প্রথম সাধারণ নির্বাচনে দাঁড়ালেন, তার বিরোধিতা করেছিল কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি। তারা আজকে আমাদেরও বিরোধিতা করছে। এই কমিউনিস্ট পার্টির নেতা শ্রীপাদ অমৃত ডাঙ্গে, সিপিআই নেতা, তিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন আম্বেদকরকে ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন না। এবং সেই বি আর আম্বেদকর বাবা সাহেবকে তার শ্রদ্ধা জ্ঞাপন তাকে করা, তার স্মৃতি বিজড়িত তার বাড়ি, তার বাসস্থান, লন্ডনে তিনি যেখানে থেকেছিলেন সেই স্থান, দিল্লিতে তার যেখানে তিরোধান হলো সেই জায়গা, সবটাই।
এদিন বিজেপি প্রার্থী দেশের আগামী দিনের অগ্রগতিকে জোর দেন তার বক্তব্যে। উপস্থিত ছিলেন শয়ে শয়ে মানুষ। সোনারপুর উত্তর ও দক্ষিণের যে প্রচার, সেই প্রচারে কিন্তু খুব ইতিবাচক সাড়া বলেই জানাচ্ছে বিজেপি নেতৃত্ব। Bureau report, Mahanagar 24x7।